বর্তমানে বাংলাদেশের কোঠার প্রতিচ্ছবি, কেমনে চুপ থাকি বলো লোকাল যে এক কবি। কত কষ্ট সহ্য করে কত ভাবে চলি, আবু সাইদের দৃশ্য দেখে তাই এই কথা বলি। যে বানাইছে কোঠা সে সারা জীবন খাবে খোটা। মাননীয় প্রধানমন্ত্রী, মাননীয় প্রধানমন্ত্রী, আপনি কি চান? আপনার হাতে আছে কোঠার সমাধান। মেধার পক্ষে আছেন যারা, শেয়ার দিয়ে যান। মেধার পক্ষে আছেন যারা, শেয়ার দিয়ে যান। বর্তমানে বাংলাদেশের কোঠার প্রতিচ্ছবি, কেমনে চুপ থাকি বলো লোকাল যে এক কবি। কত কষ্ট সহ্য করে কত ভাবে চলি, আবু সাইদের দৃশ্য দেখে তাই এই কথা বলি। যে বানাইছে কোঠা সে সারা জীবন খাবে খোটা। মাননীয় প্রধানমন্ত্রী, মাননীয় প্রধানমন্ত্রী, আপনি কি চান? আপনার হাতে আছে কোঠার সমাধান। মেধার পক্ষে আছেন যারা, শেয়ার দিয়ে যান। মেধার পক্ষে আছেন যারা, শেয়ার দিয়ে।